হ্যালো গালিবিয়ান, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকার দলে আছেন। রমজান মাস চলতেছে, আশা করি আপনাদের সবার রমজান খুব ভালো যাচ্ছে। আজকে আমরা হাজির হয়েছি তৃতীয় চোখ গল্পের তৃতীয় পর্বটি নিয়ে। এরই মাঝে আমরা এই গল্পটির দুইটি পর্ব শেষ করেছি। গালিব আবরার ভাইয়ের লেখা এটি একটি সেরা গল্প, সেটা আপনারা সবাই জানেন। এর মাঝে আপনারা দুটি পর্ব শুনে বুঝতে পেরেছেন আশা করি। সো আজকে এই তৃতীয় গল্পটি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা গল্পটি শুরু করি। গল্পটি শুরু করার আগে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তিনটি চোখ আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ বাবা খপ করে আমার হাত ধরে ফেললো আর বলল, আফরিন পালিয়ে যা। এইটুকু বলে বাবা আবার জ্ঞান হারিয়ে ফেলল। তৃতীয় চোখটাও উধাও হয়ে গেল। আমি ভয়ে কাঁদতে কাঁদতে বাবাকে ডাকতে লাগলাম, বাবা কি হয়েছে তোমার? তুমি কি করছো? তুমি সবার অজান্তে কেন হচ্ছে এগুলো? বাবা ওঠো। বাবা আর কোনো কথা বলল না। আমি নিজেকে শান্ত করে বাবাকে টেনে নিয়ে কোনো মতে খাটে শুইয়ে দিলাম। তারপর যখন বের হতে যাব বাবার রুম থেকে, তখন লক্ষ্য করলাম বাবা শুয়ে আছে, ঠিক তার পাশেই বাবার শুয়ে থাকার ছায়া পড়ছে দেয়ালে। কিন্তু ছায়াটা বাবার না, স্পষ্ট দেখা যাচ্ছে ওই ছায়ার মাথা লম্বা লম্বা দুটি শিং আর নাকটা অনেক উঁচু। আমি একবার বাবার দিকে তাকাচ্ছি, আবার ছায়াটার দিকে তাকাচ্ছি। হঠাৎ ছায়াটা ধাপ করে উঠে বসে পড়লো। বাবা তো শুয়েই আছে। এটা দেখে আমি জোরে বাবার রুমের দরজা টান দিয়ে বন্ধ করে বেরিয়ে এলাম। দৌড়ে নিজের রুমে এসে হাঁপাতে হাঁপাতে কয়েক গ্লাস পানি খেয়ে নিলাম। বাসায় যা হচ্ছে তা কিছুই স্বাভাবিক না। হঠাৎ আমার ফোনটা অনেক সাউন্ডে বেজে উঠল। আমি চমকে গেলাম, দেখলাম ভাইয়া ফোনে করেছে। আমি তাড়াতাড়ি করে ফোন উঠিয়ে কেঁদে দিলাম ভাইয়া বলে। ওপাশ থেকে কোনো আওয়াজ আসছে না। আমি কেঁদেই চলেছি, কেঁদেই চলেছি। হঠাৎ অচেনা এক কণ্ঠ বলে উঠল, আফরিন, আমি আদিলের বন্ধু বলছি। কাল বিকেল থেকে আদিল নিখোঁজ। ওর ফোনটা কলেজের পেছনে পাওয়া গিয়েছে। এটা শুনে আমার কান্না বন্ধ হয়ে গেল। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি বলছেন? আদিল ভাইয়া নিখোঁজ মানে কিভাবে? সে বলল, কাল বিকেলে বেলা আমরা মাঠে ক্রিকেট খেলছিলাম, হঠাৎ ও বলল ওর বাবা এসেছে দেখা করতে, কিছুক্ষণের মধ্যে আসছে, কিন্তু ও আর আসেনি। সন্ধ্যা হয়ে গেলেও ও হোস্টেলে ফিরে আসেনি। আমরা খোঁজাখুঁজি করে শুরু করলাম। ওর ফোনে রিং হচ্ছিল কিন্তু রিসিভ করছিল না। অবশেষে কলেজের পেছনে ওর মোবাইলটা পাওয়া যায়। সব শুনে আমি যেন আরো ভেঙে পড়লাম। ভাইয়া নিখোঁজ মানে! আমি কাঁদতে কাঁদতে আর কোনো কথা বলতে পারলাম না। ওপাশ থেকে সে বলল, চিন্তা করো না, আর কান্নাকাটি করো না, বিষয়টা তোমার বাবাকে জিজ্ঞেস করো সে কি সত্যি এসেছিল কিনা আদিলকে দেখতে। এদিকে আমরা খোঁজ চালিয়ে যাচ্ছি। এই বলে উনি ফোন রেখে দিলেন। আমি মুখ চেপে খাটে বসে পড়লাম। কি হচ্ছে এগুলো? ভাইয়া কোথায় গেল? বাবাও তো হোশে নেই, তাকে কিভাবে জিজ্ঞেস করবো ভাইয়াকে দেখতে গিয়েছিল কিনা? আমি একা একটা মেয়ে, এখন কি করব? এসব ভাবছি, ঠিক তখনই শব্দ পেলাম ওয়াশরুমের টেপ থেকে পানি পড়ছে।
আমি ভাবলাম হয়তো বাবা উঠেছে, তাড়াতাড়ি করে সেদিকে গেলাম, কিন্তু বাবার রুম তো বন্ধ। সে ছায়াটার কথা মনে হতেই আমার বাবার রুমে উকি দেওয়ার সাহস হলো না। তাহলে ওয়াশরুমে কে? এখনো পানি পড়ার শব্দ বন্ধ হচ্ছে না। মনে হচ্ছে কেউ তার হাত মুখ ধৌত করেছে। আমি ওয়াশরুমের কাছে গিয়ে ডাক দিলাম, বাবা তুমি কি ভেতরে? এবার পানি পড়ার শব্দ বন্ধ হয়ে গেল, আর কোনো শব্দ আসছে না। আমি আবার বাবা বলে ডাক দিলাম, কিন্তু এবারও কোনো সাড়া শব্দ নেই। আমি গিয়ে ওয়াশরুমের দরজা হালকা ধাক্কা দিতেই সেটা খুলে গেল। ভয়ে ভয়ে ভেতরে উঁকি দিলাম, সেখানে কেউ ছিল না। তাহলে পানি ছেড়েছিল কে? আমি ওয়াশরুমে ঢুকে চারিদিকে চোখ বুঝালাম। দেখলাম বেসিনে কয়েকটা লম্বা লম্বা সাদা চুল পড়ে আছে, অথচ বাবার চুল অনেক ছোট আর আমার চুল তো সাদা না, তাহলে এগুলো কার চুল হতে পারে? আমি তাড়াতাড়ি করে অজু করে নিলাম এবং রুমে গিয়ে জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেলাম। এই মুহূর্তে আল্লাহ ছাড়া কেউ আমাকে সাহায্য করতে পারবে না। আমি নামাজ পড়ছি, ভাইয়ার কথা মনে পড়তেই আমার চোখ বেয়ে পানি পড়ছে। নামাজের মাঝে দোয়া করছি, আল্লাহ এসব থেকে মুক্তি চাই। যখন সিজদায় গেলাম তখন মনে হলো আমার রুমে কেউ ঢুকছে, আর ভারী ভারী পায়ের শব্দ পুরো ফ্লোরে কম্পিত হচ্ছে। সে হাঁটতে হাঁটতে গিয়ে আমার পড়ার চেয়ারে বসলো। মনে হচ্ছে আমি ভয়ে সিজদা থেকে উঠছি না, যেভাবে আছি সেভাবেই সিজদায় পড়ে রইলাম আর আল্লাহর কাছে দোয়া করতে লাগলাম কান্না করে। এভাবে কিছুক্ষণ কেটে গেল। হঠাৎ মনে হলো সে চেয়ার থেকে উঠে আমার বিছানায় উঠে বসলো। আমি কাঁপতে কাঁপতে সিজদা থেকে উঠলাম, ডান দিকে সালাম ফিরালাম, বাম দিকে আমার বিছানায় সেদিকে সালাম ফেরাতে ভয় করছে, যদি সত্যি বিছানায় কেউ থাকে। আমি ভয়ে ভয়ে চোখ বন্ধ করে বাম দিকে সালাম ফেরালাম। এরপর আস্তে আস্তে চোখ খুললাম, তাকালাম এবং যা দেখলাম তাতে আমি বাকরুদ্ধ। আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। দেখলাম আমি নিজেই বিছানায় বসে আছি এবং আমার চোখের জায়গায় কোনো চোখ নেই, শুধু কপালে একটা চোখ, মুখে ভয়ঙ্কর হাসি। ঠিক আমি যেই পোশাক পরে আছি সেই একই পোশাক পরে আছে। আবার মুখ থেকে কোনো শব্দ বের হচ্ছে না, গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। দোয়া দুরূদ পড়বো সেই শক্তিটাও নেই। কোনো মতে পড়লাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সাথে সাথে ওটা অদৃশ্য হয়ে গেল। আমি তাড়াতাড়ি উঠে জায়নামাজটা রেখে বাবার রুমের দিকে যেতে লাগলাম। তখনই আমার ফোন বেজে উঠলো। দৌড়ে গেলাম ফোনের কাছে, এই ভেবে যে হয়তো ভাইয়ার কোনো খোঁজ পাওয়া গিয়েছে, কিন্তু না, গালিব ভাইয়া ফোন করেছে। রাত তখন প্রায় 3টা। এত রাতে সে কেন ফোন করলো? আমি নিজেকে শান্ত করে নর্মাল ভাবে ফোন উঠিয়ে বললাম, এত রাতে আবার ফোন করেছেন কেন? আমার জন্মদিন তো শেষ, এখন কিসের উইশ করবেন? গালিব ভাইয়া বলল, আমি তো এখনো যাইনি, তুমি এত রাতে ছাদে কি করছিলে? আমি যখন চলে যাচ্ছিলাম তখন দেখলাম তুমি ছাদে রেলিং এর উপর দাঁড়িয়ে আছো খোলা চুলে। তোমাকে ডাক দিলেও তুমি আমার কথা শুনতে পাওনি। আমি আশ্চর্য হয়ে বললাম, আমি ছাদে মানে পাগল হলেন নাকি? এত রাতে আমি ছাদে যাব কেন? তাও আবার খোলা চুলে? আপনি এখন কোথায়? গালিব ভাইয়া বলল, আমি তোমাদের বাসার নিচে। একটু আগেই তুমি ছাদ থেকে নেমে চলে গেলে। এত ডাকার পরেও আমার দিকে তাকালে না, তাই ভাবলাম তোমাকে জিজ্ঞেস করে দেখি ছাদে কি করছিলে। আমি তো ভেবেছিলাম আমাকে হাত নাড়িয়ে বিদায় দেওয়ার জন্য এসেছিলে।
আমি বুঝতে পারলাম একটু আগে যাকে আমি বিছানায় দেখেছিলাম হয়তো গালিব ভাইয়া তাকেই দেখেছে। আমি ঠিক করলাম গালিব ভাইয়াকে সবকিছু বলে দেবো, কারণ এই মুহূর্তে তাকে ছাড়া আর কাউকে বিশ্বাস করা যায় না। আমি বললাম, ভাইয়া আপনি নিচেই দাঁড়ান, আমি আসছি, অনেক কিছু বলার আছে আপনাকে। এই বলে ফোন রেখে নিচে যাওয়ার জন্য পা বাড়ালাম। ঠিক তখনই মেইন দরজায় দুইটা টোকা পড়লো। তাহলে কি গালিব ভাইয়া নিচে না দাঁড়িয়ে বাসায় চলে এলো? আমি এই ভেবে গিয়ে দরজা খুলে গালিব ভাইয়া নিচে, সেখানে গালিব ভাইয়া ছিল না, বরং স্বপ্নে দেখা সেই কফিনটা রাখা। আমি ভরকে গেলাম এবং তাড়াতাড়ি দরজা বন্ধ করে দিলাম। নিশ্চয়ই কফিনের ভেতর বাবার রূপে সেই তিন চোখের জিনিসটা থাকবে। আমি ভয়ে দৌড়ে রুমে এসে গালিব ভাইয়াকে কল করে বললাম, ভাইয়া আমি নিচে আসতে পারবো না, আপনি প্লিজ উপরে আসেন। কেন নিচে আসতে পারবে না? কোনো সমস্যা হয়েছে? নাকি আমার হবু শ্বশুর তোমাকে আটকে রেখেছে? এখন আমাকে নায়কের মতো গিয়ে তোমার বাবার বন্দিখানা থেকে তোমাকে ছাড়িয়ে আনতে হবে? ভাইয়া প্লিজ মজা করেন না, সত্যি আমি অনেক বিপদে আছি, আমাকে বাঁচান। গালিব ভাইয়া বুঝতে পারলো ব্যাপারটা অনেক সিরিয়াস, তাই ফোন রেখে তাড়াতাড়ি উপরে উঠতে লাগলো। এর মাঝেই বাবার রুম থেকে একটা মহিলা কণ্ঠের চিৎকার ভেসে আসলো। আমি থতমত খেয়ে গেলাম। ধীরে ধীরে বাবার রুমের দিকে গেলাম। বাবা ফিসফিস করে কাকে যেন বলছে, শান্ত হও, চিৎকার করো না, আফরিন উঠে যাবে ঘুম থেকে। সেই মহিলা কণ্ঠ বলে উঠল, আমার ছেলেটা তোমার জন্য মারা গেল, আর মেয়েটাও মরার পথে, কেন করলে এমনটা, কেন? এটা আমার মায়ের কণ্ঠ। আমি যেন নিজের কানকে বিশ্বাস করাতে পারছি না। আমি মুখ চেপে ধরে শব্দ ছাড়া চিৎকার করে কান্না করতে লাগলাম। তখনই দরজায় টোকা পড়লো, নিশ্চয়ই গালিব ভাইয়া এসেছে। সাথে বাবার রুম থেকেও কথা বলা বন্ধ হয়ে গেল। চারিদিকে সম্পূর্ণ নিস্তব্ধ। আমি চোখের পানি মুছে তাড়াতাড়ি গিয়ে দরজা খুলে দিলাম। দেখলাম গালিব ভাইয়া হাসি মুখে দাঁড়িয়ে আছে। তখন সেখানে কফিনটা ছিল না। আমি তাকে দেখে যেন প্রাণ ফিরে পেলাম। যা হচ্ছে তাতে আমি হয়তো একা একা পাগল হয়ে যেতাম। গালিব ভাইয়া আমাকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, কি হয়েছে আফরিন, এত রাতে তুমি ঘুমাওনি? নিচে না এসে আমাকে বাসায় ডাকলে কি সমস্যা আমাকে বলো। আমি গালিব ভাইয়াকে রুমে এনে বসিয়ে সবকিছু বলা শুরু করলাম। আমি যখন এগুলো তাকে বলছিলাম তখন বারবার আমার শরীর কেঁপে উঠছিল ভয়ে। সবকিছু বলার পর আমি কান্না করে দিলাম। গালিব ভাইয়া সব শুনে অবাক হয়ে বলল, এত ভয়ঙ্কর কিছু হয়ে গিয়েছে আর তুমি আমাকে কিছুই জানাওনি। যদি তোমার কিছু হয়ে যেত আমি জানার আগেই, তাহলে আমার কি হতো? ভাইয়া প্লিজ আজকের রাতটা আমার সাথে জেগে থাকেন, সকাল হলে আমি কোনো ভালো হুজুরের কাছে যাব, তার আগে আজ পর্যন্ত আমাকে ছেড়ে দিয়েন না। গালিব ভাইয়া হালকা এসে বলল, এই চিনলে এতদিনে আমাকে, শুধু আজকে রাতটা তোমার সাথে জেগে থাকতে বলছো, আর আমি তো আমার জীবনের বাকি সবগুলো রাত তোমার সাথে কাটাতে চেয়েছিলাম। ভাইয়া আমাকে ভুল বুঝবেন না, আমার উপর দিয়ে যা গিয়েছে তাতে আমার মাথা ঠিক নেই, আমার কথাগুলো আপনাকে কষ্ট দিলে আমাকে মাফ করে দিবেন। ঠিক আছে, এখন বলো তোমার বাবা কোথায়? একটু আগেও নাকি তার রুম থেকে তোমার মৃত মায়ের কথা শুনতে পেয়েছো, চলো গিয়ে দেখি শাশুড়ি আম্মা এখনো আছে নাকি, থাকলে দোয়া নিয়ে আসবো।
আপনি এখনো মজা করছেন, আমি সত্যিই মায়ের কণ্ঠ শুনতে পেয়েছি ভাইয়া। মা বলছিল তার ছেলেকে নাকি মেরে ফেলা হয়েছে, তার মানে আদিল ভাইয়া সত্যি সত্যি। এই বলে কান্না করে দিলাম। গালিব ভাইয়া আমাকে সান্ত্বনা দিয়ে বলল, কান্নাকাটি করো না, এমন কিছুই হয়নি। আমাদের আগে খুঁজে বের করতে হবে এগুলো কেন হচ্ছে। কোনো কারণ ছাড়া তো এসব হবে না, নিশ্চয়ই তোমার বাবা কিছু একটা গোপন করছে সবার কাছ থেকে। চলো এখন গিয়ে দেখি সে কি করছে। আমি আর গালিব ভাইয়া আস্তে আস্তে বাবার রুমের দিকে গেলাম। আমি হালকা ধাক্কা দিয়ে দরজাটা খুলে দিলাম। বাবার রুমে সম্পূর্ণ অন্ধকার। আমি যেখানে বের হয়েছিলাম তার রুম থেকে তখন তো বাতি জ্বালানো ছিল। রুমের ভেতরে কিছুই দেখা যাচ্ছে না। গালিব ভাইয়া তার ফোন বের করে ফ্ল্যাশ জ্বালানোর চেষ্টা করলো, কিন্তু তার ফোন বন্ধ হয়ে আছে। ভাইয়া বলল, এখানে আসার আগেও ফোনে ফুল চার্জ ছিল, বন্ধ হওয়ার কথা না। এটা খুব অবাক বিষয়। আমি দেয়ালে হাত দিয়ে বাতির সুইচ খুঁজতে লাগলাম এবং পেয়েও গেলাম। কয়েকবার চেষ্টা করার পরেও রুমের বাতি জ্বালানো গেল না এবং আমরা দুজনেই ভয়ে পিছিয়ে গেলাম। বাবা খাটের ওপর আসন করে বসে কি যেন বলছে বিড়বিড় করে। আমাকে ভয় পেতে দেখে গালিব ভাইয়া বলল, ভয় পেও না, মে হুঁ না। এই বলে গালিব ভাইয়া বাবার দিকে এগিয়ে গেল। আমি পিছিয়ে দাঁড়িয়ে রইলাম। ভাইয়া গিয়ে বাবাকে বলল, শ্বশুর ড্যাডি, আমি আপনার আনঅফিসিয়াল মেয়ের জামাই, এসব কেন করছেন আপনি? কেন আপনার সন্তানদের জীবন বিপদে ফেলছেন? এটা শুনে বাবা চোখ খুলে গালিব ভাইয়ার দিকে তাকিয়ে একটা হাসি দিয়ে ধপাস করে বিছানায় শুয়ে পড়লো। মনে হলো যেন এতক্ষণ তাকে কেউ ধরে রেখেছিল, এখন ছেড়ে দেওয়ার সাথে সাথে সে পড়ে গেল। আমি পেছন থেকে গালিব ভাইয়ার মুখটা দেখছিলাম না। গালিব ভাইয়া বলল, হ্যাঁ ড্যাডি, ছেলে মেয়েদের ঘুম হারাম করে আপনি আরামে ঘুমান। এই বলে গালিব ভাইয়া আমার দিকে তাকিয়ে বলল, খুব খারাপ কিছু ভর করেছে তোমার বাবার উপর। আমি গালিব ভাইয়ার চেহারা দেখে চিৎকার করে পিছিয়ে গেলাম এবং দেয়ালের সাথে গিয়ে ধাক্কা খেলাম। এবার সেই তৃতীয় চোখ গালিব ভাইয়ার কপালে ভেসে উঠেছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। গল্পটি কেমন লাগলো সেটা আপনার কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করবেন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।